আসেন, আমার একটা প্রশ্ন করতে খাজা বাবা রে বাবা কয় বলি। আচ্ছা, কয়জন মানুষ এটা মুসলমান? আচ্ছা, একজন মুসলমানের বাবা কয়টা? কয়জন? হ্যাঁ, ছয়জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কি কন?
বেশি করে কয়ে দিছে যাতে কম না পড়ে, যাতে কম
আপনারা কয়জন কন?
যে কয়জন দরকার।
আচ্ছা, আমি কি কয়, আমার বাবা কয়জন আমি কইল। আমাদের যিনি আদি পিতা আদম আলাইহিস সালাম, ঠিক কিনা? আচ্ছা, ওনারে কয় তা ওই কয়, দুলাভাই কয়, কি কয়?
বাবা আদম,
বাবা আদম আলাইহিস সালাম। ভাই কি আমার মাকে বিয়ে করছে? আরে বাবা কোনকে? হ্যাঁ, হইল আদি পিতা। আচ্ছা, মিল্লাতে ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কার পিতা?
মুসলমানদের আদি পিতা।
কথা বলেন, মুসলমানদের, মুসলমানদের জাতির পিতা।
জাতি পিতা, জাতির পিতা,
তাহলে আমরা মুসলমান, আমাকে জাতির পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কয়জন হইল? কথা কন না কেন?
দুইজন,
দুইজন। আমারে যে জন্ম দিছে,
তিনজন,
হ্যাঁ কিরা? হ্যাঁ আমার বাবা না? উনি হইল জন্মদাতা বাবা, উনি হইল আদি বাবা, উনি হইল জাতির পিতা বাবা। আর আমার যে জন্ম দিছে উনি হইল আমার জন্মদাতা বাবা। এ হলো তিনজন। আপনারা বিয়ে করছেন কারা কারা? শ্বশুরে কি কয়? দুলে ভাই করবেন? হ্যাঁ, ওটাও শ্বশুর বাবা। ওটা কি? শ্বশুর আব্বা। কয়জন হইল?
চারজন, আর একজন আছে
চারজন। যিনি আপনারে ধর্মজ্ঞান শিক্ষা দিয়েছেন, যাকে গুরু বলা হয়, মুর্শিদ বলা হয়, উনি হইল দয়াল বাবা। কি বাবা? উনি হলো দয়াল বাবা। আর 18,000 মাখলুকাত যা সৃষ্টি করছে আল্লাহ, সমস্ত সৃষ্টির বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা হয়েছে? ছয়টা হয়েছে না? এবার খাজা বাবা রে বাবা কয় কেন?
আরো বেশি।
খাজা বাবার দরবারে ওসমান হারুনির দরবার, ওসমান হারুনি খাজা বাবার কি হয়? কি হয়? পীর হয়। খাজা বাবা দরবারে গোলামি করছেন ওসমান হারুনি। একজন মহিলা গিয়েছে।
যে বলছে খাজা ওসমান হারুনি আপনি আল্লাহর ওলি, আপনি যদি কিছু বলেন আল্লাহ শুনবে, এটা আমার বিশ্বাস। কি কি বলো? বলে আমার ঘরে কোনো সন্তান হয় না, সন্তান হয় না, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার একটা সন্তান দেয়। উনি মুরাকাবায় বসলেন, মুরাকাবায় বসে দেখলেন ওই বেটির গর্ভে কোনো সন্তান আল্লাহ লেখে নাই। কি করছে? লেখে নাই। উনি মুরাকাবার থেকে স্বাভাবিক হলেন, বলল মা তোমার গর্ভে কোনো সন্তান হবে না। কিন্তু যখন এই বেটি নালিশটা করছে, আমার খাজা বাবা হাত তুলছে, আল্লাহ আমার পীরের দরবার থেকে যেন ওই বেটি ফেরত না যায়, খালি হাতে যদি ফেরত যায় আমার গুরুর দুর্নাম হয়ে যাবে। যখন বলছে হবে না, উনি সেজদায় পড়ছে, আল্লাহর কাছে কয় আল্লাহ ওই বেটির ভাগ্যে সন্তান নাই, তাতে কোনো দুঃখ নাই, আমারে যদি কোনো সন্তান দিয়ে থাকো তার থেকে একটা সন্তান তুমি ওই মহিলাকে দিয়ে দাও। আল্লাহর ওলির কথা আল্লাহ শোনে না? শোনে না? শোনে। আল্লাহ কবুল করছে। বেটি মনে তার কোনো কথা নাই। আল্লাহর ওলি যখন মানা করছে আর বাচ্চা কাচ্চা হবে না, কিন্তু এর মধ্যে তো কামাটা হয়ে গেছে। খাজা বাবাই দিছে, আল্লাহরে কইছে আল্লাহ ওই বেটি না থাকলে আমার যদি দেও সেখান থেকে একটা সন্তান ওই বেটিরে তুমি।
দিও।
আল্লাহ কবুল করছে। এক বছর পরে তো সওয়াল আল্লাহ এটা দিছে। আছে নাকি বিশ্বাসের পীরগিরি আছে?
দুর্বল হয়ে গেছে।
সব বানাইছে পিন্ডিগিরি। হ্যাঁ, আমারে মানা করলো পোলা ফাজাল বলে, তাই পোলা ফাজালে কোন? এক বছর গেছে, বাৎসরিক ওরস, ওই বেটি সন্তান কোলে করে ওসমান হারুনির দরবারে গেছে। দরবারে যাওয়ার পরে হাজার হাজার মানুষ ওরসে আসছে, আর ওই বেটি যাইয়া বলছে, এই রাখো তোমার ওরস, এই তুমি না পিসা, তুমি কইলে আমার কোনো গোলাপ রইব না গো।
ইনশাল্লাহ।
হ্যাঁ তাই তো। ওসমান হারুনি কইল যে আল্লাহ আমার সাথে মিথ্যা কয়, ওই আল্লাহর ধর্ম আমি আর করুম না। দরবার থেকে হাঁটা ধরছে। ৮,৫০০ ভক্ত আছিল, পাঁচ পাঁচ দৌড় শুরু করছে, চলে গেছে এক জঙ্গলের মধ্যে, যায় দেখে এক কালীঘর, ওই কালীঘরের মধ্যে কালীর পানির মধ্যে ঘুরিয়ে পড়ছে। কেরা? ওসমান হারুনি। যাই কইল, মা নিরাকার আল্লাহর ভজনা করুন না, তুই একার তুই সাকার, তুই আমার দয়া করে কবুল করে রে। ভক্তরা নাউজুবিল্লাহ কইয়া দিছে তো, কিন্তু খাজা বাবা কি করছে? ওসমান হারুনি সেজদা করছে, সঙ্গে সঙ্গে আমার খাজা বাবাও সেজদা করছে। কইলে আমার মুর্শিদ যদি জাহান্নামে যায় আমি জাহান্নামে যাব। গাইবি থেকে ইলহাম আসলো, ও ওসমান হারুনি তুমি ভুল বোঝো না, ওই ব্যক্তির সন্তান আমি দেই নাই, তাই তোমাকে মানা করেছি। তোমার ইজ্জত বাড়াইবার জন্য তোমার ভক্ত মঈনুদ্দিন তার সন্তান থেকে একটা সন্তান আমার কাছে বলেছে দিয়ে দাও, আমি দিয়ে দিয়েছি, বলো আমার অপরাধটা কি? সেজদা ওটাই দেয় একজনও নাই। আমার কথায় বিরক্ত হন? হ্যাঁ, পায়ের তলে একজন বসে রয়েছে, তিনি হইল খাজা মঈনুদ্দিন। তখন বুকের মধ্যে টান দিয়ে নিয়ে বলল, পাগল, তুই আমার ইজ্জত বাড়াবার জন্য তোর সন্তান থেকে ওই বেকারের নিঃসন্তানকে সন্তান দান করেছিস, আমি তোর জন্য দোয়া করে গেলাম, সারা বিশ্বের মানুষ তোর বাবা করে ডাকবে। হারাম ফাতোয়া দেওয়ার যাই দাও, খাজা বাবা কবে বন্ধ করছে? কথা বল না কেন? বন্ধ করছে কেউ? জীবনেও কেউ বন্ধ করতে পারবে না, যত হারামের ফাতোয়াই দাও। আল্লাহর ওলিরা হালিয়াতের উপরে যাহা বলে তার মধ্যে কোনো ভুল নাই। আমি একটা বই লিখবো, ভুল থাকতে পারে, থাকতে পারে কিনা কথা বলেন? থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলিরা যখন যা কয় ওটার মধ্যে কোনো ভুল নাই, কারণ ওটা আল্লাহই কয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসেন, এই উনি হলো আতায় রসুল, রসুলের আত্মা। আচ্ছা, যারা নবী জিন্দা মানে আছেন একজন,
আছে।
এরা কি আমাকে রতন মাস্টাররা কয়?
না।
এরা রতন মাস্টাররা কইছে কোনদিন? বিপুল গোসা কোনদিন কইছে? হ্যাঁ, এ আমাকে মধ্যে এক দল আছে, এক দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ওরা নবীরে জিন্দা মানে না।
সুশান্ত
আছে নাকি?
ধর্ম জানি ধর্ম করি।
আছে না? তো রসুল পাকের রওজা মুবারক যখন পীরের সঙ্গে উনি হজ করতে গেলেন, রসুল পাকের হজের কার্য শেষ করে মদিনায় জিয়ারত করতে গেলেন, তখন ওনার পীর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মঈনুদ্দিন তুমি কবুল করে নাও।
কবুল করলেন। 4500 নাম ধরে দরুদ ভেজলেন, সালামের দরুদ ভেজার পরে রওজা থেকে উত্তর আসলো, ওয়ালাইকুম আসসালাম সুলতানুল হিন্দ। আজকে থেকে তোমাকে আর এখানে থাকা হবে না, হিন্দুস্তান যাবে, হিন্দুস্তান গিয়ে তুমি ইসলামের পতাকা উত্তোলন করো। আচ্ছা, আজকে থেকে 600 বছর আগের ঘটনা। আর হুজুর পাক ওফাত হয়েছে কত বছর? হ্যাঁ, 1400 বছরের উপর হয়েছে না? তাই যারে রসুল পাক পাঠায়, খাদেমরে বলল, মঈনুদ্দিনকে ডাকো। মঈনুদ্দিনকে ডাকছে, কয়েকশো মঈনুদ্দিন হাজির। খাদেম পড়ছেন এক বেকায়দা। আল্লাহ রসুল বলল, মঈনুদ্দিন চিশতিকে ডাকো, খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকো। যখন খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকলেন, মঈনুদ্দিন গেলেন, তাকে পাঠাইছেন রসুল নিজে। এই মিয়া তরবারি দিয়ে যুদ্ধ করছে, হ্যাঁ? বোম দিয়ে মারছে। 97 লক্ষ মানুষ যার চরণ তলে আশ্রয় পেয়ে জীবন ধন্য করেছে।
সুবহানাল্লাহ।
ইনি হলো খাজা বাবা। খাজা বাবার যদি তুই না মানুস, তুই তো আল্লাহর মানুষ না বেটা।